শুভ্র, চলো,
কোথায়?
আমি দলিল পুড়িয়ে দিয়ে এসেছি।
এটা কি বলছো তুমি? এটা কি করেছো তুমি? কি বলছো তুমি বুঝতে পারছো?
কেন, খুব অসম্ভব কি কিছু বলেছি? সব নোঙর ভাসিয়ে নিয়ে যাওয়ার মতো ঢেউ কখনো আসে না? তুমি আমাকে এখান থেকে নিয়ে যেতে পারো না? প্লিজ তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
কাকলি, কি হচ্ছে এসব? তুমি শুধু আমাকে বলো যে আমি আমি তোমাকে।
কোথায় নিয়ে যাবে সেটা ভাবছো? আমি পাঁচ বছর ধরে এখানে একা থাকছি। আমি তোমাকে আমি তোমাকে এখনো ভুলতে পারিনি শুভ্র। আমি জানি তুমিও আমাকে এখনো ভুলতে পারোনি। প্লিজ এখান থেকে আমাকে নিয়ে চলো, প্লিজ।
বাহ কাকলি, তুমি না নিজেকে অনেক বিশ্বাস করো।
আমি জানি আমি জানি তোমাকে অনেক অসুবিধায় পড়তে হবে, আমাকে অনেক লাঞ্ছনা সহ্য করতে হবে। আমি সব কষ্ট মাথায় পেতে নিতে রাজি আছি শুভ্র।
কাকলি থামো প্লিজ, প্লিজ, আর একটা কথাও না। আমার বোকামি হয়েছে, আমার নির্বোধের মতো একটা কাজ হয়েছে যে আমি তোমার হৃদয়ের রুদ্ধ বন্যার বাঁধ ভেঙে দিয়েছি। এটা প্রতিরোধ করা অসম্ভব, এটা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না। I am sorry, আমাকে তুমি প্লিজ ক্ষমা করে দিও প্লিজ।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
কাকলি, আমার কথাটা শুনছো তুমি? আমি তোমাকে বলছি, তুমি কি শুনছো? আমার দিকে তাকাও প্লিজ কাকলি, প্লিজ। দেখো, তুমি বুঝতে পারছো না, তুমি যে কথাটা বলছো সেটা তোমার ঠান্ডা মাথার কথা না। তুমি একটা বার জন্য চিন্তা করতে পারছো না যে এটা করলে পরে কি হতে পারে। একটা ঝড় উঠবে, ঝড়, যে ঝড়টা সামলানো আমাদের কারো পক্ষে সম্ভব না। তুমি আমাকে বলো, তুমি সইতে পারবে সেই ঝড়? না, পারবে না। বরং সেই ঝড়ের কারণে এমন একটা অবস্থান হবে যে আমরা দুজন একটা সময় দুদিকে ছিটকে যাব, ঘৃণা করব দুজন দুজনকে।
তোমার মূল্যবান উপদেশের জন্য ধন্যবাদ। ভালোবাসো, কিন্তু আজকেও বাধা উপড়াতে পারলে না, তাই না? আমি জানি তুমি কখনো আমাকে ভুলতে পারবে না, আমি যেমন তোমাকে ভুলতে পারিনি। প্রথম প্রেম কখনো ভোলা যায় না শুভ্র।
আসি।